আল্লাহ সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। একটি বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা। যে কোনো কোটা থাক আর যাক, ডাটা দিয়ে অন্য দল ত্যাগ করে আসা ত্যাগী, তেলবাজ চামচা, স্মার্ট কর্মী, তাদের কোঠা বহাল থাকিবে, তাতে কোনো সন্দেহ নাই। তাই তারা এখন রেস্টে থাকিবে। সময় মতো আবার তেলবাজি চামচামি শুরু করিবে। সিআরআইয়ের সহযোগিতায় লক্ষ লক্ষ টাকা খরচ করে তৈরি করা তালিকাভুক্ত আওয়ামী লীগ অনলাইন সাইবার যোদ্ধারা যার ইচ্ছা যুদ্ধ করিবে, না হয় রেস্টে থাকিবে। দুর্দিনের ত্যাগী দলের প্রাণ মুক্তিযোদ্ধা বা তাদের সন্তান পরিবার মাঠে থাকিবে। দুর্দিনের ত্যাগী পরিবারের মূল্যায়নের মূলক হওয়া শরীরে কোনো চর্বি নাই, তারা আন্দোলনের জন্য ফিট। তারা ফেসবুকে মাঠে নিজের টাকা খরচ করে থাকিবে, এটা তাদের দায়িত্ব। আর কিছু পাক আর না পাক, খাক আর না খাক, তারাই তো দলের প্রাণ। তারা অভিমানী হতে পারে, বেঈমান না। দলের দুর্দিনে তারা বসে থাকবে না। তৃণমূলে ওয়ার্ড থেকে শুরু করে সবখানে মূল্যায়নের মূলক হওয়া পরিবার সতর্ক থাকুন, ঐক্য গড়ে তুলুন, মাঠে নামার জন্য প্রস্তুতি নিন। অবশ্যই তারা মাঠে থাকিবে। দুর্দিনে তারা ছিল, দলের সুদিনে এখন বর্তমানে মূল্যায়নের মূলক হয়েছে। আমরা আছি, থাকব, ভালো নেতাদের সাথে থাকব, খারাপ নেতাদের আমরা বর্জন করব।